আসসালামু আলাইকুম, গ্লোবাল ভিলেজ কম্পিউটার ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম শিহাব আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Adobe Photoshop বাংলা ভিডিও টিউটোরিয়ালের প্রথম পর্বে। Adobe Photoshop গ্রাফিক জগতের অত্যন্ত সুপরিচিত একটি সফটওয়্যার এবং ইমেজ সংক্রান্ত যে কাজগুলো করা হয় তার মধ্যে বহুল ব্যবহৃত একটি সফটওয়্যার হচ্ছে এই Adobe Photoshop. Adobe Photoshop নিয়ে আমাদের কাজ করতে হলে প্রথমেই অ্যাডোবি ফটোশপের যে কোনো একটি ভার্সন আমাদের কম্পিউটারে ইনস্টল করে নিতে হবে। অ্যাডোবি ফটোশপের অনেকগুলো ভার্সন রয়েছে, Adobe Photoshop 7, 8, CS, CS3, CS5, CS6। আপনি চাইলে যে কোনো একটি ভার্সন ইনস্টল করে নিতে পারেন, তবে আমি আপনাকে রিকমেন্ড করব আপডেট ভার্সন ইনস্টল করার জন্য, কারণ আপডেট ভার্সনে কিছু এক্সট্রা ফিচার থাকে যেগুলো পুরাতন ভার্সনগুলোতে পাওয়া যায় না। তবে আপনি চাইলে যে কোনো আপনার ইচ্ছা মতো যে কোনো একটি ভার্সন ইনস্টল করে নিতে পারেন। আমি আমার কম্পিউটারে Adobe Photoshop CS3 install করেছি এবং সেই সফটওয়্যারটা এখন আপনাদের সামনে ওপেন করছি। এটা হচ্ছে Adobe Photoshop CS3 এর উইন্ডো। তো আমরা যেহেতু Adobe Photoshop নিয়ে কাজ করব, তাহলে তার সম্বন্ধে প্রথমে কিছু জেনে নিতে হয়। চলুন আমরা একটু পরিচিত হয়নি সফটওয়্যারটার সাথে। তো এই যে একদম উপরে একটি বার দেখতে পাচ্ছি, এই যে অ্যাডোবি ফটোশপের এই যে এই বারটার নাম হচ্ছে মেনু বার। এখান থেকে আমরা বিভিন্ন মেনু ব্যবহার করতে পারবো, যেমন ফাইল, এডিট, ইমেজ, লেয়ার ইত্যাদি ইত্যাদি। তারপর এখানে নিচে আবার ড্রপ ডাউন মেনু বের হচ্ছে, এগুলো চাইলে আমরা ব্যবহার করতে পারবো। তো প্রথমে একটু আমরা পরিচিত হয়নি, পরে এগুলো ব্যবহার করা শিখবো। যখন আমরা প্র্যাকটিক্যালি কাজ করব তখন আস্তে আস্তে সবকিছু শিখে যাব ইনশাআল্লাহ। তো তারপরে এই যে আমরা এই পাশে একটি বার দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে টুলস প্যানেল বা tools bar. This is the most important part in Adobe Photoshop. এটাকে চাইলে আপনি আপনার ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারেন। আপনার যদি স্ক্রিনের সাইজ একটু ছোট হয় তাহলে আপনি এই যে উপরে একটা আইকন দেখতে পাচ্ছি, আপনি এই যে একটা আইকন দেখতে পাচ্ছি, এই আইকনটাতে ক্লিক করলে এটা দেখেন এই যে দুই সারিতে চলে আসছে। যদি আপনার স্ক্রিনের সাইজ ছোট হয় তাহলে এখন দেখতে ভালো লাগবে, আর যদি আপনার স্ক্রিনের সাইজ একটু বড় হয় তাহলে আপনি এখানে আবার ক্লিক করে পুনরায় এক সারিতে করে নিতে পারেন। এটাতে আপনার কাজের স্পেস বাড়বে, আপনার স্ক্রিনের স্পেস বাড়বে আপনার, এবং দেখতেও ভালো লাগবে, কাজ করতেও সুবিধা হবে। তারপরে এই যে উপরে একটি আমরা আরেকটি প্যানেল দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে অপশন বার। তো এই অপশন বারের কাজ হচ্ছে এইখান থেকে আপনি যে টুলসটা সিলেক্ট করবেন সেই রিলেটেড কিছু অপশন এখানে শো করবে সে। এই যে দেখেন একটা, আমি যদি এখানে একটা টুল সিলেক্ট করি, এই টুলস টুলসের সাথে সম্পর্কিত কিছু অপশন এখানে শো করতেছে। আবার এইটা সিলেক্ট করলে দেখেন এই টুল সংক্রান্ত কিছু অপশন এখানে শো করতেছে। তারপর এই যে ডান পাশে একটি প্যানেল দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে লেয়ার প্যানেল। তো যারা জানেন না লেয়ার কি, তাদের বোঝার সুবিধার্থে আমি বলে নিচ্ছি। লেয়ার হচ্ছে এমন একটি পার্ট যে পার্ট আপনার ডিফাইন করবে কোন লেয়ারটা কোনটার উপরে থাকবে। আমরা যখন একটি জেপিজি ফরম্যাটের ইমেজ ওপেন করব তখন তার কোনো লেয়ার থাকবে না, তার একটি লেয়ার থাকবে। যখন আমরা পিএসডি এই ধরনের কিছু ইমেজ ওপেন করব তখন দেখবেন একটা অনেকগুলো লেয়ার থাকবে, তখন কোনটার উপরে কোন লেয়ারটা থাকবে সেটা ডিফাইন করবে এই লেয়ার প্যানেল। যদি আর আপনাদের সুবিধার্থে আর একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, আমরা যখন একটা বইয়ের পাতা খুলি তখন বইয়ের উপরের পেজটা যখন আমাদের সামনে প্রদর্শিত হয় তখন নিচের পেজগুলো আমরা দেখতে পাই না। যখন উপরের পেজটা আমরা সরিয়ে নেই, অর্থাৎ প্রথম পেজ আমরা যখন সরিয়ে নিই তখন দ্বিতীয় পেজটা আমাদের সামনে প্রদর্শিত হয়, প্রথম পেজটা ঢেকে যায়। আবার একই রকম যখন আমরা তৃতীয় পেজটা ওপেন করি তখন আমাদের দ্বিতীয় পেজটা ঢেকে যায়, তৃতীয় পেজটা আমাদের সামনে প্রদর্শিত হয়। তো এইরকম একটি কাজই মেনটেন করে এই লেয়ার প্যানেল। তো আমরা ধাপে ধাপে দেখতে পারবো যে লেয়ার প্যানেল কি। আমরা যখন প্র্যাকটিক্যালি কাজ করব তখন আপনারা বুঝে যাবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে উপরে একটি প্যানেল দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে কালার প্যানেল। এখান থেকে আপনি কালার সিলেক্ট করতে পারবেন, কোন কালার কি মানে কীরকম কি আপনার এটা RGB colour, আর এটা তিন ধরনের কালার রয়েছে, আপনি চাইলে এখান থেকে কালার মিক্স করে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো। তারপরে এই যে আমরা ইত্যাদি ইত্যাদি, তারপরে এগুলো আমরা আস্তে আস্তে শিখতে পারবো কোথায় কি রয়েছে, কোনো সমস্যা নাই। তো তারপরে এই যে একটি পুরো একটি খালি জায়গা দেখতে পাচ্ছি, এখানে একটি পুরো খালি স্পেস, এই স্পেসটার নাম হচ্ছে ওয়ার্ক স্পেস। আমরা এখানে মূলত ইমেজ ওপেন করব, এইখানেই ইমেজ এডিট করব এই স্পেসটাকে ব্যবহার করে। তো আমরা সেগুলো পরবর্তী ধাপে শিখবো। এখন এই পর্বে মোটামুটি শিখলাম যে কোন পার্টটাকে কি বলে, কোন পার্টের কি কাজ। তো ভবিষ্যতে আমরা প্র্যাকটিক্যাল কাজ শিখতে যাব। তো সেই পর্বগুলোর আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।